অগণিত পাহাড় আর বনের কোল ঘেঁষে গড়ে ওঠা এক অনিন্দ্য সুন্দর রাজ্য, যার নাম ছিল মৈত্রীপুর। সবুজ মাঠে সোনার ফসল দুলত, নদী আর ঝর্ণার কলকলে ভরে থাকত রাজ্যের প্রতিটি কোণ। এই রাজ্যেরই তরুণ রাজপুত্র ছিল রুদ্র। তার নাম শুধু রুদ্র ছিল না, তার চরিত্রও ছিল রুদ্রের মতো দীপ্তি আর তেজ। প্রজারা তাকে ভালোবাসত, কারণ রুদ্র কেবল রাজবংশে জন্মানো এক তরুণ ছিল না, সে ছিল তাদের বন্ধু, তাদের আশা। রুদ্র জানত একটি রাজ্যের আসল সম্পদ তার সোনা বা হীরা নয়, তার শক্তিবান সেনাবাহিনীও নয়, তার আসল সম্পদ হল সুখী প্রজাবৃন্দ। তাই সে প্রজাদের মুখে হাসি ধরে রাখার জন্য সর্বদাই সচেষ্ট ছিল। সে শিকার থেকে ফিরে তাদের দুঃখ কষ্ট শুনত, নিজের হাতে অভাবীদের অন্ন তুলে দিত এবং কোনো প্রজার সামান্য অসুস্থ হলেও সে অস্থির হয়ে পড়ত। এই সুখের স্বর্গের উপর একদিন নেমে এলো কালো মেঘের ছায়া। সেই ছায়া ছিল প্রকৃতির এক নিষ্ঠুর পরিহাস, যা খরা নামে পরিচিত। প্রথমে ব্যাপারটা ততটা বোঝা যায়নি। কৃষকরা বলল, রাজকুমার, এবার বৃষ্টি একটু দেরিতে হচ্ছে। রুদ্র তাদের আশ্বাস দিল, চিন্তা করো না, মেঘরাজ নিশ্চয়ই আমাদের দিকে চেয়ে দেখবেন। কিন্তু দিন গেল, মাস গেল, আকাশে মেঘ জমলেও তার থেকে এক ফোঁটাও জল পড়ল না। সূর্য যেন তার সমস্ত ক্রোধ নিয়ে রাজ্যের ওপর ঝাঁপিয়ে পড়ল। নদীগুলো শুকিয়ে গেল, মাটি ফেটে চৌচির হয়ে গেল, মাঠের ফসলগুলো হলুদ হয়ে মরে গেল। এক সময় যে নদী ছিল রাজ্যের প্রাণ, সেই নদীর বুকে এখন শুধু ধুলো আর ফাটল। প্রজাদের চোখে নেমে এলো গভীর হতাশার ছায়া। তাদের হাসি মিলিয়ে গেল, তাদের মুখে আর কোনো কথা নেই। রুদ্রের চোখেও সেই হতাশা আর কষ্টটা ফুটে উঠল। সে প্রজাদের দুর্দশা দেখে রাত্রে ঘুমোতে পারত না। সে নিজের রাজকোষের সমস্ত সোনা হীরা বিলিয়ে দিতে প্রস্তুত ছিল, কিন্তু এতে তো আর জলের সমস্যা মিটবে না। রাজ্যের প্রবীণ পণ্ডিতরা জানালেন, রাজকুমার, এই খরা একটি প্রাকৃতিক জিনিস, এটি শুধুমাত্র মানুষের চেষ্টা বা সম্পদ দিয়ে মোকাবিলা করা সম্ভব নয়। এখন আমাদের একমাত্র ভরসা ঈশ্বরের কাছে প্রার্থনা। রুদ্র সেই কথা শুনে রাজ্যের সমস্ত পণ্ডিত, পুরোহিত এবং জ্ঞানী ব্যক্তিদের ডেকে পাঠালেন। রাজ্যের সবচেয়ে বড় মাঠে একটা বিশাল যজ্ঞের আয়োজন করা হলো। হাজার হাজার মণ কাঠ পোড়ানো হলো, ঘি আর মধু ঢালা হলো আগুনে। ঘন্টার পর ঘন্টা চলল মন্ত্রপাঠ। রুদ্র নিজেও সেই যজ্ঞে উপবাস থেকে প্রার্থনা করল, কিন্তু যজ্ঞ শেষ হলো, আকাশ আগের মতোই পরিষ্কার রইল, একটা মেঘও দেখা গেল না। এই ঘটনা রুদ্রের মনকে আরও ভেঙে দিল। সে বুঝল শুধু প্রার্থনা বা পুজোয় কাজ হচ্ছে না। রুদ্র তার কক্ষে এসে একা বসে ভাবতে লাগল, কি করা যায়, আর কি কোনো পথ আছে? তার প্রজারা কি এভাবেই মরে যাবে?
তাদের মুখের সেই হাসি কি আর কখনো দেখতে পাবে না? এই রাজ্যের রাজা হিসাবে তার কোনো দায়িত্ব নেই? এক রাতে রুদ্র তার কক্ষ থেকে বেরিয়ে প্রাসাদের ছাতে গিয়ে বসল। সেখানে বসে সে আকাশের দিকে চেয়ে রইল। তার চোখে কোনো ঘুম নেই। সেই সময় তার রাজ্যের সবচেয়ে প্রবীণ ও জ্ঞানী মন্ত্রী, যার নাম ছিল বিক্রমাদিত্য, রুদ্রের কাছে এসে দাঁড়ালেন। মন্ত্রীমশাইয়ের সারা জীবনের জ্ঞান রুদ্রকে পথ দেখাত। মন্ত্রী বললেন, রাজকুমার, আমি জানি আপনি খুব কষ্ট পাচ্ছেন, কিন্তু হতাশা কোনো সমাধান নয়। আমি এমন এক ব্যক্তির কথা জানি যিনি আপনাকে সাহায্য করতে পারেন। রুদ্র মন্ত্রীর দিকে তাকিয়ে বলল, কে তিনি? কোথায় আছেন? মন্ত্রী বললেন, আমাদের রাজ্য থেকে অনেক দূরে গভীর জঙ্গলের মধ্যে একটা রহস্যময় পাহাড় আছে। সেই পাহাড়ের ওপারে এক রহস্যময় বৃদ্ধ বাস করেন, যার নাম হালুম বুড়ো। তিনি প্রকৃতির সঙ্গে কথা বলতে পারেন। তিনি পৃথিবীর সমস্ত রহস্য জানেন। আমার বিশ্বাস একমাত্র তিনিই আপনাকে এই সমস্যার সমাধান দিতে পারবেন। মন্ত্রীর কথা শুনে রুদ্রের মনে নতুন আশার সঞ্চার হল। পরদিনই রাজকুমার সেই হালুম বুড়োর খোঁজে বেরিয়ে পড়ল। তার সঙ্গে কোনো সৈন্য ছিল না, কোনো সঙ্গী ছিল না। সে একাই সেই বিপজ্জনক পথে পা বাড়াল। রুদ্রের মনে কেবল একটাই লক্ষ্য ছিল, তার প্রজাদের জন্য জল আনা। পথ ছিল দুর্গম, ঘন বন, যেখানে সূর্যের আলোও প্রবেশ করতে পারত না। সাপদের ভয় ছিল, বিষাক্ত পোকামাকড়ের ভয় ছিল। রুদ্র তার ঘোড়ায় চেপে এগিয়ে চলল। অনেকটা পথ অতিক্রম করে সে একটা গভীর গিরিখাতের সামনে এসে পৌঁছালো, যার ওপর দিয়ে যাওয়ার কোনো পথ ছিল না। ঘোড়া থামিয়ে রুদ্র ভাবল, এখন সে কি করবে? সেই মুহূর্তে তার মনে হলো, হালুমবুড়া নিশ্চয়ই এমন পরিস্থিতিতে তার বুদ্ধি ও সাহস পরীক্ষা করবেন। রুদ্র পাহাড়ের গা বেয়ে সাবধানে নেমে গেল এবং ঘোড়াটিকে ওপার থেকে ডাকল। ঘোড়াটিও রুদ্রের বিশ্বস্ত বন্ধু, সেও এক লাফে গিরিখাত পার হয়ে রুদ্রের কাছে চলে এলো। আরও কয়েকটা দিন এভাবেই কেটে গেল। রুদ্র ক্ষুধার্ত ও ক্লান্ত হয়ে পড়ল। বনের মধ্যে খাওয়ার মতো কিছুই ছিল না। রুদ্র ভাবল, এই বন থেকে সে কিছুই নেবে না, কারণ বনের প্রাণীদেরও বাঁচার অধিকার আছে। সে শুধুমাত্র জল পান করল, যা ঝর্ণার থেকে বয়ে আসছিল। তার এই ভাবনা তাকে আরও জ্ঞানী করে তুলল। সে বুঝতে পারল, প্রকৃতিকে সম্মান না করলে প্রকৃতিও তোমাকে কিছুই দেবে না। অবশেষে রুদ্র সেই পাহাড়ের কাছে এসে পৌঁছালো, যার কথা মন্ত্রীমশাই বলেছিলেন। সেই পাহাড়টা ছিল বড়ই অদ্ভুত। তার চূড়া মেঘের ওপরে ছিল এবং তার গা ছিল নানা লতা আর গাছ দিয়ে ঢাকা। পাহাড়ের গায়ে একটা সরু রাস্তা ছিল, যা দিয়ে রুদ্র উপরে উঠতে শুরু করল।
এই রাস্তাতে অনেক রকমের বাধা, অনেক পরীক্ষা তাকে পাশ করতে হলো। হঠাৎ করে সে দেখতে পেল একটা পাথর তার দিকে গড়িয়ে আসছে। রুদ্র দ্রুত সরে গেল এবং পাথরটা খাদে পড়ে গেল। সে বুঝল প্রকৃতি তাকে সতর্ক করছে। পাহাড়ের ওপরে পৌঁছানোর পর সে দেখল একটা রহস্যময় কুঁড়ে ঘর। কুঁড়ে ঘরের সামনে একটা বৃদ্ধ মানুষ বসে তামাক খাচ্ছিলেন। তার মুখ ভর্তি সাদা দাড়ি, কিন্তু চোখ দুটো ছিল উজ্জ্বল ও তীক্ষ্ণ, যেন তার চোখ দিয়ে সমস্ত পৃথিবীর রহস্য দেখা যায়। রুদ্র তার কাছে গিয়ে বলল, প্রভু, আমি মৈত্রীপুরের রাজপুত্র রুদ্র। আমার রাজ্যে খরা চলছে। আমি আপনার কাছে এসেছি সাহায্য চাইতে। হালুম বুড়ো তার দিকে তাকিয়ে একটু হাসলেন। রাজকুমার, আমি তোমার কথা শুনেছি। আমি জানি তুমি অনেক কষ্ট করে এখানে এসছো, কিন্তু আমি তোমাকে সাহায্য করতে পারি যদি তুমি আমার তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। রুদ্র একটু ঘাবড়ে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। সে বলল, আমি প্রস্তুত, আপনি প্রশ্ন করুন। হালুম বুড়ো প্রথম প্রশ্ন করলেন, তোমার রাজ্যের সবচেয়ে মূল্যবান সম্পদ কি? রুদ্র প্রথমে ভাবল, আমার রাজকোষে আছে হীরা, সোনা, মুক্তা, আমার সেনাবাহিনী আছে যা অনেক শক্তিশালী। কিন্তু পরক্ষণেই তার মনে হলো, এসব কিছুই নয়। যদি প্রজারা না থাকে তাহলে এসব দিয়ে কি হবে? যদি ভূমি ফসল না দেয় তাহলে এইসব ঐশ্বর্য অর্থহীন। সে উত্তর দিল, আমার রাজ্যের সবচেয়ে মূল্যবান সম্পদ হল আমার প্রজা এবং আমাদের এই উর্বর ভূমি, কারণ তাদের পরিশ্রমেই রাজ্য সমৃদ্ধ হয়। হালুম বুড়ো খুশি হয়ে বললেন, সঠিক উত্তর। এবার তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, তোমার যজ্ঞ এবং প্রার্থনা কেন ব্যর্থ হয়েছে? রুদ্র বলল, আমি কেবল ঈশ্বরের কাছেই প্রার্থনা করেছি, কিন্তু নিজে হাতে কোনো কাজ করিনি। আমি ভুলে গিয়েছিলাম যে কাজ করার শক্তি মানুষের নিজের হাতেই থাকে। আমার এই অহংকার ছিল যে আমি কেবলমাত্র যাগ যজ্ঞ করে প্রার্থনা করলেই ঈশ্বর সব ঠিক করে দেবেন। বুড়ো আবার হাসলেন এবং শেষ প্রশ্ন করলেন, প্রকৃতির সবচেয়ে বড় শক্তি কি? রুদ্র অনেকক্ষণ ধরে এটা ভাবল। সে গভীর বনের মধ্য দিয়ে এসেছে, সে দেখেছে প্রকৃতির এক নিজস্ব নিয়ম আছে। অনেকক্ষণ ভাবার পর সে উত্তর দিল, প্রকৃতির সবচেয়ে বড় শক্তি হল তার নিজস্ব ভারসাম্য এবং সংহতি। যেখানে খরা আছে সেখানেই লুকিয়ে আছে জলের উৎস, যেখানে অভাব আছে সেখানেই লুকিয়ে আছে মানুষের প্রাচুর্যের সম্ভাবনা।
রাজপুত্রের উত্তর শুনে হালুমবুড়া খুব খুশি হলেন। তিনি বললেন, তুমি একদম সঠিক উত্তর দিয়েছ। প্রকৃতি ও মানুষের শক্তি আলাদা নয়। আমার তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য আমি তোমাকে সমস্ত রকম সাহায্য করতে রাজি আছি। বলো, তোমার কি সমস্যা? রাজকুমার তার সমস্যা খুলে বললেন। তখন হালুমবুড়ো তাকে বলল, তোমার রাজ্যের কাছেই এক পাহাড়ের নিচে একটা ঝর্ণা আছে, যা তোমার রাজ্যের দিকে প্রবাহিত হয় না। তুমি যদি তোমার সমস্ত প্রজাকে নিয়ে সেই ঝর্ণা থেকে তোমার রাজ্য পর্যন্ত একটা খাল খনন করো, তবেই এই সমস্যার সমাধান হবে। বুড়োর কথা শুনে রুদ্র বুঝতে পারল, সে একা যজ্ঞ করে বা প্রার্থনা করে নয়, বরং নিজের ও প্রজাদের সম্মিলিত শক্তি দিয়ে এই সমস্যার সমাধান করতে পারে। সে হালুমবুড়োকে ধন্যবাদ জানিয়ে তৎক্ষণাৎ রাজ্যে ফিরে গেল। রাজ্যে ফিরে এসে রুদ্র তার রাজ্যের সমস্ত প্রজাকে ডেকে হালুমবুড়োর কথা বলল। প্রথম দিকে অনেকেই দ্বিধাগ্রস্ত ছিল, কারণ কাজটি ছিল অসম্ভব কঠিন। কিন্তু রাজপুত্র যখন নিজে কোদাল হাতে নিয়ে খাল খনন করতে শুরু করল, তখন সবাই তার পাশে এসে দাঁড়ালো। রাজা, মন্ত্রী, কৃষক, শ্রমিক, এমনকি নারী ও শিশুরাও তাদের সামর্থ্য অনুযায়ী কাজ শুরু করল। প্রতিদিন হাজার হাজার মানুষ হাতে কোদাল ঝুড়ি নিয়ে কাজ করত। রুদ্র তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করত। রুদ্র বুঝতে পারল, এই কঠিন কাজটি একা করা সম্ভব নয়, কিন্তু সবাই যদি একসঙ্গে কাজ করে তাহলে কোনো কাজই কঠিন নয়। মাসখানেকের কঠিন পরিশ্রমে সবাই মিলে একটা বিশাল খাল খনন করল। ঝর্ণার জল সেই খাল দিয়ে তাদের রাজ্যে প্রবেশ করল। শুকনো জমিতে আবার প্রাণের সঞ্চার হলো, ফসল ফলল, নদী আবার ভরে উঠল। রাজপুত্র বুঝতে পারল, ক্ষমতা বা ঐশ্বর্য দিয়ে সব সমস্যার সমাধান হয় না। আসল শক্তি হচ্ছে জনগণের ঐক্য, তাদের সম্মিলিত প্রচেষ্টা এবং প্রকৃতির প্রতি সম্মান।